আলাইকুম আমার প্রাণপ্রিয় স্টুডেন্ট বিন্দু, আজকে আমি আপনাদের সাথে একটু রেজাল্ট বিষয়ে কথা বলছি, ঠিক আছে? আজকে তো আমাদের রেজাল্ট হলো কি এসএসসি রেজাল্ট, ঠিক আছে? এই রেজাল্ট খারাপ হওয়ার কারণে, মানে আমাদের এসএসসি না, যতগুলো পাবলিক পরীক্ষা আছে সবগুলোতে রেজাল্ট খারাপ হওয়ার কারণটা আমি উল্লেখ করবো, ঠিক আছে? আমি বিশেষ করে রেজাল্ট খারাপ হওয়ার মেন কারণটা বলবো হচ্ছে, এগুলোতে মেন কারণ হচ্ছে সবচেয়ে বেশি রেজাল্ট খারাপ করে ছেলেরা, ঠিক আছে? আমাদের মতো ছেলেরা সবচেয়ে বেশি রেজাল্ট খারাপ করে, কারণ আমরা ছেলেরা হচ্ছে কি হই হই রই রই, ঠিক আছে? মানে আমাদের একটা সঙ্গ আছে, এই সঙ্গ এক নম্বর হচ্ছে আমাদের সঙ্গ, মানে হচ্ছে বন্ধু, বন্ধুত্ব থাকে। আর দুই নম্বর হচ্ছে আমাদের হচ্ছে মোবাইল ফোন, ঠিক আছে? এই দুইটি কারণে আমাদের হচ্ছে সবচেয়ে বেশি রেজাল্ট খারাপ হয়, ঠিক আছে, ছেলেদের। কারণ দেখেন আমরা ছেলেরা হচ্ছে প্রথমে এই স্কুলে স্কুল থেকে একটু বিমুখ, এখন বর্তমানে আমাদের অবস্থা কি স্কুল থেকে একটু বিমুখ অবস্থায় রয়েছে। দুই নম্বর হচ্ছে আমাদের মোবাইল ফোন, যেন আমাদের হচ্ছে অতিরিক্ত মোবাইল ফোন ইউজ করি, ঠিক আছে? আমাদের সবচেয়ে একটা বিষয় হচ্ছে মোবাইল ফোনে চ্যাটিং প্লাস হচ্ছে গেম, এই দুইটা জিনিস আমাদের হচ্ছে লেখাপড়া থেকে আমাদের ছেলে মেয়েদেরকে দূরে রাখছে, ঠিক আছে? আর দ্বিতীয় হচ্ছে ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে হচ্ছে বন্ধু, বন্ধু তারা এই বন্ধুদের সঙ্গে বিভিন্ন আড্ডা, রাত দশটা এগারোটা বারোটা, যেখানে আমরা যেখানে আমরা হচ্ছে সন্ধ্যার আগে বাসায় চলে আসতাম, তারা এখনকার ক্লাস সিক্স সেভেন বা এরকম ছেলেরাও এখন হচ্ছে রাত দশটার আগে বাসায় থেকে বাসায় প্রবেশ করে না, তাদের তো লেখাপড়ায় কোনো আগ্রহ তো নাই, ঠিক আছে? এই কারণে আমাদের ছেলেরা বেশি সবচেয়ে রেজাল্ট খারাপ করার কারণ। আর আর সকলে ছেলে মেয়ে উভয় রেজাল্ট খারাপ করার মেন কারণ হচ্ছে মোবাইল ফোন। কারণ মোবাইল ফোনে আমাদের অতিরিক্ত নেশা একটা হচ্ছে গেম, আর হচ্ছে ফেসবুক, এগুলো আমাদের মোবাইল ফোনের সবচেয়ে একটু নেশা, যার কারণে আজকে আমাদের রেজাল্টের এই অবস্থা, ঠিক আছে? যেখানে দুই হাজার এগারো বারো বা তেরো চোদ্দো পনেরো এতগুলো ফেলের হার ছিল না, এখন যতগুলো ফেলের হার হয়। হ্যাঁ, পাস সকলেই করা, পাস করা কিন্তু সহজ, ফেল করা কঠিন। তবুও এখন কি ফেল করা সহজ হয়ে গেছে, পাস করা কঠিন হয়ে গেছে, কারণ এইটা আমরা পড়ি না, না পড়ে সারাদিন কি মোবাইল ফোন আর বন্ধুদের সাথে আড্ডা। তাই আমি অভিভাবকদের বিশেষ করে বলতেছি, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে যাদেরকে মোবাইল কিনে দিয়েছেন, ঠিক আছে, তার দেখুন তাদের মোবাইল চেক করে তারা মোবাইলে কি করতেছে, গেম খেলতেছে না লেখাপড়া করতেছে না অন্য কিছুতে আসক্ত। আর দুই নম্বর, আপনার ছেলে রাত কয়টা পর্যন্ত হচ্ছে বাইরে থাকে লক্ষ্য করুন, কোন বন্ধুদের সাথে ঘুরতেছে, ঠিক আছে, লক্ষ্য করুন, তাদেরকে বলুন না লেখাপড়া করতে হবে, তাদেরকে বুঝান। কারণ আমাদের দেশের শিক্ষা অবস্থা এতটা খারাপ যে দিন দিন নিম্ন পদে যাচ্ছে, ঠিক আছে? এই কারণ মেন কারণ হচ্ছে আমাদের মোবাইল ফোন। তাই মোবাইল ফোনটা থেকে আমাদের ছেলে মেয়েদেরকে দূরে রাখার চেষ্টা করব। হ্যাঁ, আজকে আরেকটি টপিক নিয়ে আলোচনা করব হলো এসএসসির পর আমরা কি করব। আমাদের এসএসসির পর মেন কারণ হচ্ছে আমাদের অ্যাডমিশন, ঠিক আছে? মেন জিনিস হচ্ছে আমাদের অ্যাডমিশন, আমরা কোথায় ভর্তি হব, কোন কলেজে ভর্তি হব। কারণ আমাদেরকে দেখতে হবে আমাদের রেজাল্ট, তারপর বিবেচনা করতে হবে আমাদের কলেজ, ঠিক আছে? যদি আপনাদের গোল্ডেন না থাকে, গোল্ডেন না থাকে সায়েন্সে, ঠিক আছে, তাই আপনাদের রেজাল্ট অনুযায়ী আমাদেরকে কলেজ বিবেচনা করতে হবে। আর আমাদের এসএসসি পরীক্ষার পর আমরা সাধারণত বসে থাকি, এই সময় আমাদের যারা সায়েন্স নিয়ে পড়ার আগ্রহ সেই সব ছাত্রদেরকে একটু মেন ভালো করে বলতেছি, আপনারা এসএসসি পর এসএসসি পরীক্ষার পর বসে না থেকে আইসিটি সাবজেক্ট প্লাস ইংলিশ সাবজেক্টটা পড়ুন। কারণ আপনাদের যারা সায়েন্সে পড়েন আপনাদের সবগুলো সাবজেক্ট প্রায় কম বেশি প্রাইভেট করতে হয়। তাহলে দেখেন আপনারা যদি সায়েন্স পড়েন তার আগে যদি ভর্তি হওয়ার আগে যদি আইসিটি আর যদি ইংলিশ যদি কমপ্লিট করতে পারেন এই চার পাঁচ মাসে, তাহলে আপনাদের কত সুযোগ সুবিধা হচ্ছে, তাহলে আপনারা বেশি সময়টা অতিবাহিত করতে পারবেন আপনাদের হচ্ছে বিভাগীয় সাবজেক্টগুলোতে। আর মানবিক বিভাগে যারা লেখাপড়া করে তাদেরকে বিশেষভাবে বলতেছি, আপনাদের ফেল আর পাস হয়, ফেল সবচেয়ে বেশি হয় আইসিটি আর ইংলিশ সাবজেক্টে, ঠিক আছে? তাই আইসিটি আর ইংলিশ সাবজেক্টে আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন, তাহলে আপনাদের এইচএসসি রেজাল্ট ভালো হবে। আর এইচএসসি আর এইচএসসি রেজাল্ট যখন ভালো হবে আপনাদের অ্যাডমিশনে অনেক উপকারিতা আসবে। কারণ অ্যাডমিশনে আমাদের জিপিও লাগে, জিপিএ না হলে আমরা আবার পরীক্ষা দিতে পারি না অনেক জায়গায়, তাই আমাদের জিপিওটাও ভালো করতে হবে। আর আমাদের সবচেয়ে কঠিন ধাপ হচ্ছে এইচএসসি পরে অ্যাডমিশনটা। আমরা অ্যাডমিশনে আমাদের জীবনের মোড়টা ঘুরে দিতে পারি। তাই স্টুডেন্টদেরকে বলতেছি, আপনারা আবেগপ্রবণ না হয়ে আপনারা আপনাদের বিবেক দিয়ে লেখাপড়া করুন এবং আপনারা কারো বুদ্ধি না শুনে আপনারা আপনাদের বড় ভাই থেকে পরামর্শ করে নিন কোন কলেজে আপনাদের পড়লে ভালো হবে, কিভাবে পড়লে আপনাদের ভালো হবে, এইগুলো একটু বড় ভাইদের থেকে ধারণা নিন বা আপনাদের পিতা মাতার থেকে ধারণা নিন। কারণ নিজে আবেগপ্রবণ না হয়ে নিজে একটু চিন্তা ভাবনা করে কলেজে ভর্তি হন। কারণ আমাদেরকে অনেক সময় একটা জিনিস মানে এক মিনিটে আমাদের জীবনে মোড় ঘুরে দিতে পারে, যেমন এক মিনিটে আমাদের জীবনকে নষ্ট করে দিতে পারে। তাই স্টুডেন্টদেরকে বলতেছি, আপনারা এই মোবাইল ফোন এবং এই আড্ডা থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করুন। দেখবেন ইনশাল্লাহ আপনাদের যখন তো আপনি মোবাইল ফোন এবং আড্ডা থেকে দূরে থাকবেন তখন আপনাদের রেজাল্ট অটোমেটিক ইনশাল্লাহ অনেক ভালো হবে এবং ভালো জায়গায় একটা অ্যাডমিশন নিতে পারবেন এবং ভর্তি হতে পারবেন। আসসালামু আলাইকুম। আর সামনের ক্লাসে আমি বাইনারি যোগ বিয়োগ এগুলো শেখাবো ইনশাল্লাহ। এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।